আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে সেমাই পিঠা তৈরি করে দেখাবো। সেই সেমাই পিঠাটা কিভাবে তৈরি করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। আপনারা ভিডিওটা ফলো করবেন আর যে যেখান থেকে দেখবেন সবাই কিন্তু এটা কমেন্ট করবেন। দেখুন এখন আমি সুজি দিয়ে পিঠাটা বানাবো। সুজি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এর মধ্যে আমি 3 চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এই ময়দাটা দেওয়ার পরে দিয়ে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দেওয়ার পরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে আমি অল্প পানি দিয়ে এটা ডোটা বানিয়ে নেব। বানানোর পরে দিয়ে আমি এটা পিঠাটা তৈরি করব। কিভাবে করব আপনারা দেখতে পারবেন। যে পানিটা আমি ঢেলে দিচ্ছি, এখন আমি এটা ডো বানিয়ে ফেলবো, মানে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে ফেলবো। বানানোর পরে আমি কিভাবে এই পিঠাটা সয় পিঠাটা বানাবো সেই সয় পিঠাটা একটু দেখে নেন। তারপরে মনে করেন এটা একদম মনে করেন যে 10 মিনিটের ভিতরে এই রান্নাটা করে ফেলতে পারেন, এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। একদম 10 থেকে বেশি হলে 15 বা 20 মিনিটের মধ্যে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এত সহজ একটা পিঠা, আসলে খুব মজা হয় এই পিঠাটা। আপনারা অবশ্যই কিন্তু এই সেমাই পিঠাটা বানিয়ে আপনারা খাবেন। এই যে দেখুন আমার ডোটা তৈরি হয়েছে গরম গরম। এখন একটু মাখিয়ে নেবেন, মানে একটু ডোটা মতে নেবেন। মতে নেওয়ার পরে তারপরে আমি পিঠাটা কিভাবে তৈরি করবেন এটা আমি দেখিয়ে দেব। দেওয়ার পরে যে দেখুন হালকা একটু তেল নিয়ে নিলাম হাতের মধ্যে, আর গরমও লাগতেছিল প্রচণ্ড। গরমের মধ্যে এটা কাজটা করতে হয় এই পিঠাটা বানাইতে। দেখুন আপনাদের জন্য কত কষ্ট করে আমি ভিডিও বানাই, আপনারা সবাই তো লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কেমন হয়। দেখুন এই যে পিঠাটা কিভাবে তৈরি করতেছেন দেখুন, এটা সেমাই পিঠা, মানে সেমাই যেভাবে সয় বানাই, এটা আমরা সয় বলি আমাদের এলাকাতে, সয় পিঠা বা সেমাই পিঠা, ওরকমভাবে আমি এটা বানিয়ে নেব। আর অনেকে সুশি পিঠা বলে এটা, আমরা আসলে এটা বলি না, আমরা সেমাই পিঠা বা ওরকম একটা সয় পিঠা আমরা বানাই। এই যে দেখুন এই পিঠাটা আমরা বানিয়ে যে কিভাবে খাবো সেটা আপনাদের দেখিয়ে দেবো। এই যে এরকম করে করে অনেকগুলো আমি বানিয়ে নেবো। এই যে সবগুলো আমি বানিয়ে নিছি। এর মধ্যে এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দুধ আগে থেকে রেডি করে রেখেছিলাম, গরম করে রেখেছিলাম। এখন আমি দেখেন তেজপাতা কুটি কুটি করে দিয়েছি, 2টা লং এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। এই দারচিনি দেওয়ার পরে এটা গ্রানটা অন্যরকমই হয়, মানে কি বলবো, মানে আপনারা অবশ্যই কিন্তু এগুলা দিবেন। এগুলো যদি না দেন তাহলে এই পিঠার গন্ধটাই ভালো লাগবে না। এই মশলাগুলা দিলে এই পিঠাটা অন্যরকম লাগে, মানে সেমাই যেরকম রান্না করেন সেরকম। এখন আমি ওই যে নারকেল কুড়ো দিচ্ছি, নারকেল আমি গুঁড়ো করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে এখন দেখুন আমি এই যে নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দেওয়ার পরে মানে আরও টেস্ট বেড়ে গেল এই নারকেলটা দেওয়াতে। মানে এই পিঠাটা এত সহজে যে বানানো যায়, মানে আপনারা যে কোনো সময়ে আপনারা এই পিঠাটা বানিয়ে সয় পিঠাটা বানিয়ে খাইতে পারেন।
এখন যে এই যে আমি সুজির যে সয়টা বানিয়ে রেখেছিলাম সেটা আমি একটা করে সবগুলা এরকম করে দিয়ে দিব। দেওয়ার পরে ৪-৫ মিনিটের মধ্যেই এই পিঠাটা হয়ে যায়, মানে এত সময় লাগে না। তারপরে মনে করেন এই পিঠাটা ১ ঘন্টা বা ২ ঘন্টা ফ্রিজে, যারা একটু ঠান্ডা খেতে চান তাদেরকে বলতেছি, তারা একটু ফ্রিজে রেখে তারপরে মনে করেন এটা খেয়ে নেবেন। এত নরম তুলতুলে এত সুন্দর হয়, আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর ভিডিওটা দেখবেন, দেখার পরে দিয়ে বুঝতে পারবেন যে এত সহজে একটা পিঠা বানানো যায়। মানে অল্প উপকরণেই দেখেন, বড় দুইটা জিনিস থাকলেই দুধ আর মনে করেন যে, আর আমি চিনিটা দিয়ে দিয়েছি, এটা আমি আমার স্বাদ মতো অনুযায়ী আমি চিনিটা ইউজ করছি। আপনারা গুড় দিয়েও বানাতে পারেন, চিনি দিয়েও বানাতে পারেন, আপনারা ব্যক্তিগত ব্যাপার, আপনারা যে কোনো দুইটাতে একটা দিয়ে বানাইতে পারেন। কিন্তু আমি আরেকবার গুড় দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে পিঠাটা কতটা আরও সুন্দর হয়। দেখুন আমার পিঠাটা মোটামুটি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।